হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন করে আমার চ্যানেলে স্বাগত। আজকে তোমাদেরকে নিয়ে এসেছি বো ব্যারাক, যেটা বউবাজার পুলিশ স্টেশনের ঠিক অপোজিটে। এখানে এরা ক্রিসমাস খুব সুন্দর করে পালন করে। আসলে এখানে সবাই অ্যাংলো ইন্ডিয়ানরাই ম্যাক্সিমামরা থাকে। তো চলো দেখে নেওয়া যাক বো ব্যারাক ওরা কেমন ক্রিসমাস পালন করছে।
কেক পাওয়া যাচ্ছে।
খাবার কেক পাওয়া যাচ্ছে, দেখো কেক বিক্রি করছে। ও চিপস,
এই কি কি কেক পাওয়া যাচ্ছে এখানে?
এটা ক্রিসমাস কেক, ওয়ালনাট কেক না আনছে, উপরে আছে।
এগুলো কি আছে? বিস্কিট।
এটা রোজ কুকি।
রোজ কুকি,
কোনটা কি প্রাইস আছে?
এটা 500, এটা 300। আর ওয়ালনাটও যে আছে হাফ কেজি 500, 300 একই।
আর এইগুলো
এটা 100 টাকা।
100 টাকা করে। বন্ধুরা এখানে অনেক খাবারের স্টল বসেছে। কত করে মোমো জিজ্ঞেস কর না,
মোমো কত করে এখানে?
মোমো প্লেট কত জিজ্ঞেস কর। ডিম সামস, তাই তো? ডিম সামস 3 piece 100 rupees.
Chicken dim sum, chicken and fish, chicken and fish dim sum.
Fry 110, chicken fry 110। A price কিতনা? 100 এক পিস।
এটা কি নামটা কি?
চল না, কর না।
Chicken and fish stuffing.
Chicken and fish
কেমন লাগছে টেস্ট?
ভালোই টেস্ট, দারুণ খেতে কিন্তু। চিকেন আর ফিশের কম্বিনেশনটা বেশ ভালোই করেছে ওরা। তোমরা আসলে এখানে এটা অবশ্যই ট্রাই করো।
এই দোকানটা
কিন্তু খুব গরম, ঠিকঠাক। সসটা খুব ঝাল। আসো বন্ধুরা, তোমাদের দেখাই ভেতরটা কি করেছে। দেখো গাজর, তারপর এদিকে চিকেনটাকে একবারে মানে স্ম্যাশ করেছে, একটা ফিশটাকে স্ম্যাশ করেছে, তারপর পেঁয়াজ আছে।
স্ম্যাশ করে।
ভালো খেতে কিন্তু, খুবই ভালো খেতে। এটা অন্যরকম টাইপের।
আউট অফ 5 কত রেটিং দেবে?
আউট অফ 5 4 দেওয়া যেতেই পারে।
এটা হচ্ছে ঠিক বউ ব্যারাকের স্টেজটা সামনে।
হ্যাঁ, ওটা হচ্ছে স্টেজ করেছে, পুরো স্টেজ সামনে ওটা। আর এই পুরো স্ট্রিটটাতে সবকিছু বিক্রি হচ্ছে।
এখানে আরো অনেক খাবার দোকান আছে।
তাহলে বন্ধুরা, বাড়ি যাওয়ার আগে তোমাদের আর একবার বউ ব্যারাকটা পুরো ঘুরিয়ে দেখিয়ে নিই।